Good afternoon, Karimganj T V নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। বাটইয়া মোল্লাগঞ্জে ছয় নং জাতীয় সড়কে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন যাত্রী আহত। পাথারকান্দি বাইপাসে ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। জেলা পরিবহন বিভাগ ও জেলা পুলিশ প্রশাসন সচেতন হওয়ার অনুরোধ করছি। পাথারকান্দি বাইপাসে ঘটল এক দুর্ঘটনা। পাথারকান্দিতে অ্যাক্সিডেন্টে আহত অবস্থায় Silchar নিয়ে যাওয়ার পথে ইহকাল ত্যাগ করেছেন বাইক আরোহী জহিরুল আমিন। গুয়াহাটিতে লিংক রোড তৈরি হবে, কেন্দ্রীয় মন্ত্রিসভা এই সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রীকে ফোনে জানিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। রাস্তাটি পঁচপান্ন দশমিক চুয়ান্ন কিলোমিটার জুড়ে থাকবে। জালুকবাড়ি থেকে বাইহাটা পর্যন্ত সড়ক হবে ছয়টি জমি। করুয়া নারাঙ্গির মাঝখানে ব্রহ্মপুত্রের উপর সেতু হবে। পুরো প্রকল্প ব্যয় হবে ছয় হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা। রাজ্য সরকার খরচ করবে এক হাজার কোটি কোটি টাকা। পাঁচ হাজার সাতশো উনত্রিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকার বহন করবে, ফেসবুক লাইভে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। যে রাতভর প্রবল বর্ষণ শহরে এবং রাজ্যের অন্যান্য অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া আরও খারাপ হতে পারে। রাজ্যে আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টি হবে। আবহাওয়া অফিস অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। শুক্রবার রাতে রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। Assam ও উত্তর পূর্ব অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আরও তেইশটি জেলায় ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। রাজ্যে সারা রাত ভারী বৃষ্টিপাত হবে।